নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে Dim Aloo দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুকে আমি গ্রেট করে নিয়েছি আর তারপর ভালো করে 3-4 বার ধুয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ ছাঁকনিতে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার আমরা আলুতে দিয়ে দেব 3টে ডিম। তোমরা চাইলে আজকের রেসিপিটা দুটো ডিম দিয়েও বানাতে পারো। দেবো এখানে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার, অল্প দিয়ে দেব লবণ আর ভালো করে আমরা মিক্স করে নেব। খুবই অল্প সময়ে আজকের রেসিপিটা তৈরি হয়ে যায় আর রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার কড়াইতে নিয়ে নেব তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দেব এখানে 1 চামচ গোটা জিরে। এবার দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। পেঁয়াজকে আমরা 3-4 মিনিটের জন্য ভেজে নেব, হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কালার অনেক বেশি চেঞ্জ করব না। দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের টমাটারকে পাতলা স্লাইস করে কেটে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। 2 থেকে 3 মিনিট আমরা টমাটার পেঁয়াজকে ভেজে নেব। 2 মিনিট পর আমরা দিয়ে দেব এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। 1 মিনিট আমরা আরও ভেজে নেব। 1 মিনিট পর দেখতেই পাচ্ছ টমাটার পেঁয়াজ আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমাটার সফট হয়ে গেছে। এখানে দিয়ে দেব এখানে আলু ডিম যেটা আমরা মিক্স করে রেখেছিলাম। একবার ভালো করে আমরা মিক্স করে নেব। একবার হালকা হাতে মিক্স করে আমরা 1 মিনিটের জন্য এটাকে হতে দেব। 1 মিনিট পর যখন হালকা ভাজা হয়ে যাবে নিচে দিকে, তখন আমরা আরও একবার মিক্স করে নেব। 3-4 মিনিট আমরা মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব বীজখানে নেড়ে চেড়ে। তো 3-4 মিনিট আমরা প্রথমে মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব। তারপর আমরা দেব এখানে অল্প একটু জল।
3-4 মিনিট আমি আলু আর ডিমকে ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে। ডিম ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে ড্রাই হয়ে গেছে। এবার আমরা দেব 1 কাপের একটু কম জল। ভালো করে মিক্স করব আমরা। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করব আর ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্যে। তো প্যানকে কভার করে দিলাম 4 মিনিটের জন্যে। 3-4 মিনিট পর আমাদের আলু ভালোভাবে সফট হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ারও করো। ধনে পাতা দেওয়ার পর ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে বলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।